নমস্কার, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আমি অয়ন। নেটওয়ার্কের কারণেই আজকে একটু দেরি হলো আপনাদের সামনে আসতে, সেজন্য ভেরি সরি। আগামীকাল শুভ দোল, তারপরে হ্যাপি হোলি, আপনারা সবাই পালন করুন খুব ভালোভাবে, সুস্থ থাকুন। আর যেটা বারবার আমরা নিউজ এইটিন বাংলায় বারবার বলছি, এই বসন্তেই তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে শনি থেকে সোম এই তিন দিন খুব সাবধানে থাকতে বলছে আবহাওয়া দপ্তর। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আমাদের কি হবে, অর্থাৎ আমরা যারা ভারতীয় এবং আমেরিকায় যারা ভারতীয় তাদের কি হবে, এটাই সব থেকে বড় প্রশ্ন। কারণ Donald Trump অ্যানাউন্স করেছেন গ্রিন কার্ডধারী যারা, এরকম বহু ভারতীয় গ্রিন কার্ডধারী মানে হচ্ছে আমেরিকার একেবারে নাগরিকত্ব পেয়ে কুড়ি পঁচিশ বছর ধরে ওখানে থাকছেন, চাকরি করছেন, তাদের কি চাকরি চলে যাবে? তারা কি এদেশে আসতে বাধ্য হবেন? কারণ তিনি সরাসরি বলছেন না তাদের চাকরি যাবে, কিন্তু কি বলছেন যে গ্রিন কার্ড যারা ধারী, ওখানে যারা বসবাস করছেন, চাকরি করছেন, তারা যদি কোনো রকম আমেরিকা বিরোধী কাজ করেন তাহলে তাদেরকে হয় জেলে যেতে হবে, না হলে বাড়ি ফিরে যেতে হবে। আমরা কোনো রাষ্ট্র যন্ত্রকে দেখিনি যে কোনো আইন উপযুক্তভাবে প্রয়োগ করছে, অর্থাৎ নেতিবাচকভাবে প্রয়োগ করাই অনেক রাষ্ট্রযন্ত্রের, অনেক রাষ্ট্রের কাজ হয়ে পড়েছে। আমরা দেখেছি আমেরিকাও কি কোন রকম ভাবে দেগে দেবে কোনো ভারতীয়কে গ্রিন কার্ডধারী যে আমেরিকা বিরোধী কাজ করছো, আমেরিকা বিরোধী মন্তব্য করছো, আর তার জেরে তাদের হাজার হাজার ভারতীয়কে গ্রিন কার্ড ক্যান্সেল করে চাকরি চলে যাবে, এদেশে চলে আসতে বাধ্য হবে? আমাদের কি হবে? আমরা কি মন্দায় ভুগবো? যা পরিস্থিতি এখন শেয়ার বাজার একেবারে মাটির দিকে নেমে গেছে, কি অবস্থা হবে একটু জেনে নিন খুব সহজভাবে। আমার সঙ্গে রয়েছেন অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, সাংবাদিক সুমন ভট্টাচার্য। আমি একটা প্রতিবেদন দেখাবো যে গ্রিন কার্ড হোল্ডার যারা, তারা তাদের অবস্থা কি, আমাদের প্রতিবেদন আমি দেখাবো। তবে তার আগে অনির্বাণের কাছ থেকে একটু প্রাথমিকভাবে জেনে নেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে আমেরিকার জন্যই কি আমাদের এই টালমাটাল পরিস্থিতি, মানে বাজারে আমি বলছি যারা মানে অনেক দিন চাকরি করছেন না, হয়তো পাঁচ ছ বছর চাকরি করছেন, বহু এরকম যুবক যুবতী আছেন, তরুণ তরুণী আছেন, তারা এই যে সিপ করছেন, সেই সিপটা ভয়ে তুলে নিচ্ছেন সব টাকা সিপ থেকে, যে সিপ নাকি ভবিষ্যতের পক্ষে উজ্জ্বল। আমি বলছি শুধু আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের জন্য আজকে আমাদের এই অবস্থা, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি খুব সংক্ষেপে একটু জানার চেষ্টা করবো, তারপরে প্রতিবেদন।
না, আমি বলছি এই ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে মিউচুয়াল ফান্ড সাহি হ্যায়, এটা সরকারের একটা স্লোগান ছিল এবং এটা নিয়ে সরকার অনেক প্রোপাগান্ডা করেছে এবং সরকারের এই যে একটা প্রোপাগান্ডা, এতে মানুষ প্রভাবিত হয়েছে এবং মানুষও ভেবেছিল যে একটা সেফ ইনভেস্টমেন্ট হচ্ছে এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। দেখুন, মানুষের কষ্টার্জিত আয়, সেটা যারা চাকরি করেন চাকরি করে রোজগার করেন, যারা ব্যবসা করেন তারা ব্যবসা করে রোজগার করেন, কিন্তু তাদের এই প্রত্যেক মাসে মাসে একটা টাকা তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতেন এবং ভারতবর্ষের ক্যাপিটাল মার্কেট যেটা, সেই ক্যাপিটাল মার্কেটে মিউচুয়াল ফান্ডের যে ইনভেস্টমেন্ট সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল। এই মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট কারা করেন অয়নদা? একটা হচ্ছে আমার আপনার মতো লোকেরা যারা ছোট ছোট করে প্রত্যেক মাসে কারোর সামর্থ্য অনুযায়ী সেটা পাঁচশো টাকা হতে পারে, হাজার টাকা হতে পারে। আবার কিছু লোক আছে যারা বাল্ক ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডে করেন। তো প্রত্যেকেরই এটা কষ্টার্জিত টাকা, সেটার একটা অ্যাডিকুয়েট রিটার্ন প্রত্যেকটা লোক ইনভেস্টমেন্টের সময় একটা শর্ট টার্ম রিটার্ন খোঁজেন, একটা লং টার্ম রিটার্ন খোঁজেন। এই লং টার্ম রিটার্ন খোঁজার জন্য কিন্তু মানুষ এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট প্ল্যানে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। এবার প্রত্যেকটা মানুষের যে এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যত টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন তার যে নেট অ্যাসেট ভ্যালু সেটা কমে যাচ্ছে, এটা ক্রমাগত কমছে এবং এই কমাতে প্রত্যেকটা মানুষের মনে একটা ভীতির সঞ্চার হচ্ছে। যেমন সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানুষ ইনভেস্টমেন্ট করেন যেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, এবং প্রত্যেকটা মানুষ তারা টেকনিক্যাল অত কিছু জানেন না, বুঝতে বোঝেন না বা বুঝতে চাওয়ার দরকার নেই।
একেবারে ঠিক ঠিক
কিন্তু যখন নেট অ্যাসেট ভ্যালুটা কমতে থাকে, এটা যখন মানুষ বুঝতে পারছে, মানুষের মনে একটা ভীতির সঞ্চার হয়, আগামী দিন কি আরো কমে যাবে, এই যে ভয়টা, এই ভয়ে আমরা বলি স্টপ লস টেকনোলজিক্যাল মানে আসপেক্টসে স্টপ লস বলে একটা কথা আছে। মানুষ তখন এই স্টপ লস করবার জন্য যে আরো যাতে না কমে তার জন্য মানুষ বিক্রি করে দেয়। এবার এটা যে সংকেত দিচ্ছে সেটা হচ্ছে নতুন যে এসআইপি, সেই এসআইপিটা কমে গেছে এবং যে এসআইপি মানুষজনের অভ্যস্ত হয়ে গেছিলেন তারাও কিন্তু তাদের এসআইপিটাকে উইথড্র করে নিচ্ছেন বা ক্যান্সেল করে দিচ্ছেন।
বেশ,
এটা কিন্তু ভারতবর্ষের অর্থনীতিতে একটা নেগেটিভ প্রভাব ফেলেছে। এর কারণ হচ্ছে দেখুন, ফরেন
ওকে, আমি আসবো, বিস্তারিত আসবো। ভারতীয় অর্থনীতিতে নেগেটিভ প্রভাব ফেলেছে, তার কারণ বারবার বিভিন্ন সময় ট্রাম্পের হুঁশিয়ারি, কখনো শুল্ক যাতে না কমানো, যাতে কমানো হয় ভারতের পক্ষ থেকে তার জন্য হুঁশিয়ারি, কখনো ইয়েলো কার্ড তার জন্য হুঁশিয়ারি, কখনো green card তার জন্য হুঁশিয়ারি। এই সমস্ত নিয়ে অবশেষে green card নিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি। প্রতিবেদন দেখুন।
আপনি আমেরিকায় চাকরি করতে চান কিংবা ইতিমধ্যেই করছেন, পেতে চান green card, আর তাতেই আপনার মার্কিন স্বপ্ন পাকা হবে ভাবছেন? আপনার ভুল সজোরে ভাঙলেন মার্কিন state secretary Marco Rubio.
We're gonna bring it to them directly. We're gonna say that uh, Ukraine is prepared.
Green card থাকলেও আমেরিকার নাগরিকত্ব নিশ্চিত নয়, জানালেন ইউএস স্টেট সেক্রেটারি। আমেরিকায় এরকম বহু ভারতীয় অন্যান্য দেশের প্রবাসীরা আছেন যারা কর্মসূত্রে বহুদিন থেকে green card অর্জন করেছেন। আবার এমনও আছেন যারা সেই দেশের কোনো নাগরিকের সঙ্গে বিয়ে করে green card পেয়েছেন। এবার কি তাদেরও হাতে পায়ে বাধা পড়বে শিকল? দেশে থেকে রাষ্ট্রবিরোধী কাজ করলে green card থাকলেও তা বাতিল করা হবে।
We're gonna bring it to them directly.
নিজের এক্স হ্যান্ডেলে এমনটাই জানালেন secretary Marco Rubio.
We're gonna say that uh,
আমেরিকায় green card স্বাভাবিকভাবে আমেরিকার নাগরিকত্বের একটি উপায়। আপনি কোনো আমেরিকান নাগরিক বা green card প্রাপ্ত নাগরিকের স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তান হলে green card পেতে পারেন। এছাড়া কোনো ব্যক্তি যদি নিজের দেশে নিরাপদ বোধ না করেন এবং সেখান থেকে পালিয়ে এসে রাজনৈতিক আশ্রয় চান, সেক্ষেত্রে তাকে green card দেয় মার্কিন সরকার। কিন্তু কেন বাতিল হবে green card? গত বেশ কয়েকদিন ধরে আমেরিকা জুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ হচ্ছে। ইসরায়েল প্রধান নেতানিয়াহুর আমেরিকা সফরের সঙ্গে সঙ্গেই সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েন। দিকে দিকে প্যালেস্তাইনের সমর্থনে শুরু হয়েছে বিক্ষোভ। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পের রিসর্টেও হানা দেয় বিক্ষোভকারীরা। এরপরই দ্রুত পদক্ষেপ নেওয়া শুরু হয় গোটা আমেরিকায়। প্যালেস্তিনপন্থী বিক্ষোভে সামিল হয়েছেন এমন সব ব্যক্তিকে চিহ্নিত করে আটক করা হয়। এদের মধ্যে অনেকে স্টুডেন্ট ভিসায় থাকা পড়ুয়াও ধরা পড়েন। তাদের সকলকে নিজের নিজের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে মার্কিন প্রশাসন। এই ধৃত বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন মাহমুদ খালিল। তাকেও আটক করে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হয়। তিনিও স্টুডেন্ট ভিসায় আছেন, কিন্তু পরে দেখা যায় তিনি একজন green card প্রাপ্ত নাগরিক।
One of the things that provides for Ukraine's long-term prosperity and security is vibrant economic growth.
এরপরেই এই ঘোষণা আসে Marco রুবিওর তরফে। তিনি বলেন, এই দেশে থেকে Hamas জঙ্গি গোষ্ঠীকে সমর্থন করবেন যারা, তারা green card প্রাপ্ত হলেও তাও বাতিল করা হবে। প্রসঙ্গত, মার্কিন আইন অনুসারে কোনো ব্যক্তির green card প্রশাসন বাতিল করতেই পারে, যদি সেই সমস্ত ব্যক্তি এমন কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন যা রাষ্ট্রবিরোধী বা নৈতিকভাবে স্খলিত। বিপ্লব আর দীর্ঘজীবী হয় না। মার্কিন প্রশাসনের হাতে ঘা লাগলে এক ইঞ্চি জমিও ছাড়বে না আমেরিকা। আমেরিকা থেকে বাংলাদেশ নিয়ে, ভারত নিয়ে, এমনকি পাকিস্তান নিয়ে প্রশ্ন উঠেছে বহুবার। সেই প্রশ্নের অনুরণন হয়েছে একেবারে শীর্ষস্থানেও। বিভিন্ন কারণে তীব্র আক্রমণ করা হয়েছে ভারতকেও, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে মেনে নেওয়া হবে না কোনো বিরুদ্ধ সুর। কেন? তার কারণ কি নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের নতুন সমীকরণ ও গাজা নিয়ে মার্কিন বিলিনিয়ার প্রেসিডেন্টের স্বর্ণনগরী বানানোর ইচ্ছে? তবে কি মার্কিন বন্ধুত্বের দৌড়ে নেতানিয়াহুর থেকে পিছিয়ে পড়লেন modi? তবে কি green card পেলেও এবার নিশ্চিত হবে না আমেরিকায় থাকা? কি ভবিষ্যৎ ভারতীয়দের?
রাজগোপাল ধর চক্রবর্তীর কাছে যাব। ট্রাম্পের সঙ্গে মোদির আলিঙ্গন, মোদির সঙ্গে ট্রাম্পের আলিঙ্গন, এত কিছুর পরেও কি হবে আমাদের ভারতীয়দের?
হ্যাঁ দেখুন, সম্পর্কে ধরনের বন্ধুত্ব কাজে দেয় আবার কাজে দেয় না। এখন আমেরিকা যেভাবে চলতে চাইছে, সাথে কাছে বন্ধু খুব একটা বন্ধুত্ব খুব একটা ইম্পর্টেন্ট নয়। সে বোঝাতে চাইছে যে সে ধনী দেশ, ক্ষমতাশীল দেশ, এবং এই দেশে যারা আইন ভাঙবে সে বন্ধু হোক আর যাই হোক তাকে ফেরত পাঠাবে। কিন্তু ব্যাপারটা যে কতটা দুষ্কর সেটা হয়তো ট্রাম্পের যারা উপদেষ্টা আছেন তারা ঠিক বুঝতে পারছেন। আমি ছোট্ট উদাহরণ দিই, আমাদের দেশে দুটো বোধহয় ফ্লাইট নেমেছে চণ্ডীগড়ে, দুশো জন মতন যারা হ্যাঁ অবৈধ অভিবাসী তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। আমি জানি না কি পিউ রিসার্চ যাদের যারা এই নিয়ে নানা গবেষণা করে তারা বলছে সাত লক্ষ অবৈধ অভিবাসী আছে। সাত লক্ষ ফেরত পাঠাতে গেলে বুঝতে পারছেন কত সময় লাগবে, কত লজিস্টিক রিসোর্সেস ব্যবহার করতে হবে, এবং কত সহজ হবে না, এদের বহু লোক কোর্টে যাবে, এবং এদের মধ্যে এমন লোকও আছে যাদের স্পাউস হয়তো আমেরিকান সিটিজেন, নানান ধরনের আমেরিকান আইন অনুযায়ী তাদের সুরক্ষা আছে। আবার যদি গ্রিন কার্ডের গ্রিন কার্ডের কথা বলেন, এই গ্রিন কার্ড ধরুন মোটামুটি ভাবে আমেরিকাতে প্রায় আহ বারো মিলিয়ন মতন গ্রিন কার্ড হোল্ডার আছে, মানে এক কোটি কুড়ি লক্ষ। তাদের মধ্যে প্রায় এক কোটি লোকের মানে সিটিজেনশিপ পাওয়ার কথা, তারা সিটিজেনশিপ পাওয়ার পথে এগিয়েছে। এবং এদের মধ্যে ভারতীয় আছে প্রায় ওয়ান মিলিয়ন, মানে দশ লক্ষ, বুঝেছেন, যারা গ্রিন কার্ড রয়েছে এবং তারা কন্ট্রিবিউট করছে। অরিন্দম, আপনাকে বুঝতে হবে কেউ আমেরিকায় গিয়ে আমেরিকার রিসোর্স রিসোর্স খালি ভোগ করছে, তারা আমেরিকায় রিসোর্স উৎপাদন করছে, রিসোর্স উৎপাদনে প্রত্যক্ষভাবে সহায়তা করছে, তাদের পরিশ্রম দিয়ে সে দেশের রিসোর্স তারা তৈরি করছে, তার ফলে তারা সে দেশে মজুরি পাচ্ছে।
হ্যাঁ, একেবারে। হুম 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 হুম
সেই মজুরির একটা অংশ তারা হয়তো কেউ কেউ হ্যাঁ নিজের দেশে পাঠাচ্ছে বা অন্য কোথাও পাঠাচ্ছে। কিন্তু আমেরিকাকে যারা সমৃদ্ধ করেছে, America is a country of immigrants. আপনি যদি দেখেন কারা এলো, ইংল্যান্ড থেকে, ফ্রান্স থেকে, হ্যাঁ ডাচেরা, এইভাবে তো আমেরিকা তৈরি হচ্ছে। আমেরিকা কন্টিনিউয়াস, সারা পৃথিবী থেকে ইমিগ্রেন্টসরা গিয়ে আমেরিকাকে সমৃদ্ধ করেছে।
ঠিক।
এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি বলে আমি সবাইকেই হারাবো, এই যে ইলন মাস্ক, সে তো সাউথ আফ্রিকাতে কিছুদিন আগে তো সাউথ সাউথ আফ্রিকা থেকে তো আমেরিকাতে এসেছে, কাকে সরাবে?
হ্যাঁ হ্যাঁ
বুঝেছেন? যাই হোক, এই যে বার্তাগুলো দিচ্ছে, এটা একটা ফাঁকা বুলি, এগুলো ইমপ্লিমেন্ট করা যায় না, বুঝেছেন? এই যে আপনি একটা
যাই হোক, ফাঁকা বুলি হোক যাই হোক, রাজাগোপাল দাদা, আমি আমি একটু সুমনদার কাছে আসবো। যাই হোক না কেন, আজকে যেভাবে আমরা আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করছি, এই সমস্ত যদি ফাঁকা বুলিও হয়, সেগুলো লাঞ্ছনা, অপমান এরকম নয় ডোনাল্ড ট্রাম্পের যে হুঁশিয়ারি ভারতের পক্ষে?
দেখুন অয়ন, আমি রাজাগোপাল দার প্রত্যেকটা বক্তব্যের সাথে একমত, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা যাকে নিয়ে আলোচনা করছি সেই ব্যক্তিটির নাম donald trump। ইনি কি করতে পারেন সে বিষয়ে কারো কোনো সম্পর্কে ধারণা নেই। জেলেন্সকিকে যিনি ওভাল হাউসে ডেকে, জেলেন্সকি একটা দেশের নির্বাচিত প্রেসিডেন্ট, যিনি ওরকম আচরণ করতে পারেন, তিনি যে ঠিক কি করতে পারেন এ বিষয়ে কোনো আমাদের ধারণা নেই।
একদম। হুম
আপনি আমি যখন কথা বলছিলাম তার কিছুক্ষণ আমি আগে আমি দেখলাম যে মার্কিন বিদেশ দপ্তরের একজন কর্তা এটাও বলে দিয়েছেন যে তাইওয়ানকে রক্ষা করার দায়িত্ব আমাদের আর নয়। এটা সত্যি কথা যে তাইওয়ান যদি চীন দখল করে নেয় আমরা দুঃখ পাবো, কিন্তু তাইওয়ানকে রক্ষার জন্য আমরা কোনো বাড়াবাড়ি করব না।
হুম হুম
তো donald trump যেভাবে চলেন সেই চলাটার একটা পদ্ধতি আছে, সেটাকে আমরা একটা ম্যাডনেস বলতে পারি, আবার বলতে পারি madness with which is very well crafted.
হুম
দেখুন donald trump কি করবার চেষ্টা করছে, এই যে মাহমুদ খালিল তিনিও কোর্টে গেছেন এবং তার ডিপুটেশনও আপাতত স্থগিত রয়েছে।
হুম
কিন্তু donald trump বেসিক্যালি একটা আমেরিকা একটা বহু পুরনো আইন আছে, সেটা হচ্ছে Immigration and Nationality Act of nineteen fifty two, ওটাকে donald trump রিভোক করবার চেষ্টা করছে। অর্থাৎ তুমি যদি আমার ন্যাশনাল সিকিউরিটির জন্য বিপজ্জনক হও তাহলে আমি তোমার green card বাতিল করব। এবার প্রশ্ন হচ্ছে যেটা অয়ন আপনাদের প্রতিবেদনে যেটা খুব রাইটলি প্রশ্ন, অর্থাৎ এই ন্যাশনাল সিকিউরিটি কিন্তু ঠিক হচ্ছে একমাত্র ইসরায়েলের প্রসঙ্গে। ভারত সম্পর্কে কিন্তু আপত্তিজনক কথাবার্তা বললে, মানে আমরা বহুবার বলেছি যখন খালিস্তানপন্থীরা ঝামেলা করেছে, পান্নুন ঝামেলা করেছে, সে ব্যাপারে কিন্তু আমেরিকা কোনো ব্যবস্থা নেয় না, তখন কিন্তু আমেরিকার মানবাধিকার, সমানাধিকার ইত্যাদি মনে পড়ে যায়। তো donald trump একজন একজন ক্রিটিক্যাল ভদ্রলোক, ক্রিটিক্যাল ভদ্রলোক মানে যিনি ঠিক ডিপ্লোমেসির রুটিন দিয়ে হাঁটেন না, অনির্বাণ যেটা বলেছেন, যিনি এমন সব পদক্ষেপ নিচ্ছেন যাতে গোটা পৃথিবীর শেয়ার বাজারে এ পড়ছে। দেখুন আমিও রাজাগোপাল বাবুর মতো নিশ্চিত যে সাত লাখ মানুষকে ফেরত পাঠানো সম্ভব হবে না, কিন্তু এটাও সত্যি যে দুশো লোককে ফেরত পাঠানো হয়েছে এবং তাদের শিকলে হাত পা বেঁধে। এই দুশো জনকে যে ফেরত পাঠানোটা হয়েছে, এটা তো একটা আপনার মননে, আপনার দর্শনে ভারতবর্ষ হিসেবে আপনাকে অপমানিত করে।
হুম
এই অপমানটাকে কিভাবে আমরা হ্যান্ডেল করবো আমরা জানি না।
হুম
এবং একটা জিনিস বোঝা যাচ্ছে যে যারা green card পেয়ে নিশ্চিত ছিলেন এতদিন আমেরিকায়, কিন্তু যারা হয়তো কোনো ধরনের কোনো সোশ্যাল অ্যাক্টিভিজমে জড়িয়ে পড়তে পারেন, তাদেরকে যদি আমেরিকা বিপজ্জনক মনে করে, ওই নাইনটিন ফিফটি টুর আইনটাকে রিভোক করে তাদেরকে ফেরত পাঠানোর চেষ্টা করবে।
হুম
এবার দেখুন, আইনি লড়াই একটা আমেরিকাতে লম্বা লড়াই, সব সময় সেটাতে আপনি সফল হবেন তা না। আবার আমি রাজাগোপাল বাবু এটাও নিশ্চিত যে সাত লাখ লোকের সবাইকে ফেরত পাঠাতে পারবে না। এবং রাজাগোপাল বাবুর এই বক্তব্যটাও খুব গুরুত্বপূর্ণ যে America is a basically nation of the immigrant. ওদের গোটা IT ইন্ডাস্ট্রিটাই চলে ইমিগ্রেন্ট, মানে সবাই ভারতীয় বা সাউথ এশিয়ান গেছে।
একদমই। হুম।
IT industry ইমিগ্রেন্টদের।